সিম বিচি রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এর মধ্যে হালকা একটু আস্ত জিরার দিয়ে দিচ্ছি। এটা লাল হয়ে গেলে আমি হলুদ আর লবণ দিয়েই মেখে রাখা চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। হালকা করে ভাজতে হবে, না হয় বেশি ইয়ে করে ভাজলে মানে ইয়ে শক্ত শক্ত লাগবে, তাই হালকা করে ভেজে নিতে হবে। এভাবে উঠিয়ে নিতে হবে, না হয় সবগুলা তেল ওইখানে চিংড়ির মধ্যে ঢুকে পড়বে। আর একটু আস্ত জিরার গুঁড়া দিয়ে হলুদ, লবণ আর মরিচ দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। প্রথমে ভালো করে কষালে তরকারিটা বেশি টেস্ট আসে। একটু পানি দিয়ে কষাতে হবে, হালকা একটু পানি দিয়ে কষাতে হবে, না হয় মরিচের মধ্যে ইয়ে একটু ইয়ে মানে পুড়ে যেতে পারে মরিচটা। এবার একটু জিরার গুঁড়ো দিয়েছি। মশলাটা দিয়ে দেওয়ার পরেও আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে সিমের বিচিগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে হালকা কষাতে হবে, না হয় বিচিটা শক্ত থেকে যাবে। শুকনো মরিচ, শুকনো লাল মরিচ গুঁড়া দিয়ে রান্না করলে, এভাবে রান্না করলে টেস্টটা বেশি হয়। আর যদি কাঁচা মরিচ দিয়ে রান্না করে ডিফারেন্ট ওয়েতে রান্না করতে হয়। আমি টমেটোটা দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। Please like, comment and subscribe my channel. এই পর্যায়ে আসলে হালকা করে একটু পানি দিয়ে দিব, কারণ এটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, তারপরে একটু ঢেকে দিব। ঢেকে দিয়েই তারপরে নামিয়ে নিব আমি। আস্ত কাঁচামরিচ দিচ্ছি, এটা অনেক ফ্লেভার দিবে। জিরার সাথে আস্ত কাঁচামরিচের যে কম্বিনেশন ফ্লেভারটা, এটা অসম্ভব একটা ইয়ে, আর টেস্টও বাড়াই দিই। দেখতেই পাচ্ছেন আমার একটাও বিচি মানে ভেঙে যায় নাই, খুব সুন্দর আস্ত আছে। আপনারা ওইভাবে রান্না করবেন সেমভাবে, দেখবেন অনেক টেস্ট লাগবে, খেতেই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে please like, comment and subscribe my channel.